বর্তমান সময়ে একটা গুরুত্বপূর্ণ সমস্যা হলো যে অনেক পুরুষ মানুষ রয়েছেন যে পুরুষ মানুষগুলো পুরুষত্ব আছে ঠিকই, কিন্তু সন্তান জন্ম হচ্ছে না, বাচ্চা দেওয়ার সক্ষমতা হারিয়ে গেছে। অনেকে দেখা যায় যে দীর্ঘ সময় সহবাস করতে পারেন, সময় নিতে পারেন, কিন্তু বাস্তব কথা হলো তারা পুরুষ, সেই পুরুষগুলো সন্তান জন্মদানে দেখা যায় সক্ষমতা নেই। সোজা বাংলা কথা হলো পুরুষ বীর্যের ভিতরে স্পার্মের সংখ্যা কম অথবা স্পার্মে ভালো নাই, স্পার্ম ঠিক নাই। তো মূলত আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে কিভাবে আপনি এই স্পার্মটা বৃদ্ধি করতে পারবেন এবং পুরুষের এই যে শুক্রাণু, এই শুক্রাণুটা কি করলে বাড়বে, কি ওষুধ খেতে হবে, কি ব্যবস্থা নিলে আপনার এটা স্বাভাবিক একটা সুন্দর সমাধান পাবেন, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। প্রথমত বিষয় হলো যে আয়ুর্বেদিক ওষুধে কিন্তু এটা বেশ কিছু ঔষধ রয়েছে, কিন্তু বেশ কিছু ওষুধ থাকলেও আপনাকে আগে বুঝতে হবে যে কেন আপনার বীর্যে স্পার্মের সংখ্যা কম বা স্পার্ম নেই। এই বিষয়টা যদি আপনি খেয়াল করতে চান বা গুরুত্ব দেন, সেক্ষেত্রে সবার আগে আপনার সামনে যেটা আসবে সেটার নাম হলো যে আপনার আপনি কি ধরনের কাজ করেন। কারণ হলো যে ইলেকট্রিক ডিভাইস, এটা থেকে যে রেডিয়েশনটা আছে, এই রেডিয়েশন বিশেষ করে ল্যাপটপ বা এরকম ইলেকট্রিক ডিভাইস যেগুলো আছে, এগুলো পুরুষের আপনার স্পার্ম উৎপাদনের সমস্যা তৈরি করে, যার কারণে ঠিকঠাক মতো স্পার্ম উৎপাদন হয় না, পুরুষের পুরুষত্ব নষ্ট হয়ে যায়। এছাড়া একজন পুরুষ মানুষের বীর্যে সাধারণত প্রায় 20 মিলিয়নের মতো আপনার দেখা যায় যে আপনার জীবিত স্পার্ম থাকতে হয়, সাধারণত 40 মিলিয়ন পর্যন্ত এটা থাকে। তো আপনার প্রায় 50%-এর মতো আপনার স্পার্মটা ভালো থাকতে হবে, তাহলে কিন্তু ওই পুরুষের পুরুষত্ব ঠিক থাকে এবং সন্তান জন্মদানে তার সক্ষমতা থাকে। তো এক্ষেত্রে যদি কম থাকে, অর্ধেকের বেশি যদি নষ্ট থাকে বা জীবিত না থাকে, সেক্ষেত্রে কিন্তু ওই পুরুষ মানুষ দেখা যায় যে বাচ্চা জন্ম দিতে পারে না। এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। তো এই কারণে যে বিষয়টা করতে হবে যে আপনাকে এখানে এটা জীবিত স্পার্মগুলো ঠিক রাখার জন্য বেশ কিছু ওষুধ রয়েছে, সেই ওষুধগুলো আপনাকে সেবন করতে হবে। তো এখানে যে একটা ওষুধের কথা যদি আমি বলি, সেক্ষেত্রে আয়ুর্বেদিক ওষুধের মধ্যে সবার আগে আসবে অশ্বগন্ধা রিস্টের কথা। অশ্বগন্ধা রিস্ট এই আয়ুর্বেদিক ওষুধটি কিন্তু আপনার স্পার্ম বৃদ্ধি করার জন্য, বীর্যের স্পার্ম বৃদ্ধি করার জন্য খুবই কার্যকর, খুব সুন্দরভাবে আপনার এই সমস্যাটি সমাধান করতে সক্ষম। এছাড়াও দশমূলারিষ্ট নামক একটা ওষুধ রয়েছে, এটাও কিন্তু প্রচুর পরিমাণে আপনার স্পার্ম উৎপাদনে বীর্যের কোয়ালিটি বাড়াতে ব্যাপকভাবে কাজ করে। এছাড়াও আপনার শুক্র সঞ্জীবনী রয়েছে, এই সঞ্জীবনী হালুয়াও কিন্তু খুব ভালোভাবে আপনার স্পার্ম বৃদ্ধি করার জন্য বিশেষভাবে কার্যকর। এছাড়াও যদি আপনার ক্ষয়জনিত কারণ থাকে, সেক্ষেত্রে কিন্তু চন্দ্রোদয় মকরধ্বজ এটা একটা খুবই গুরুত্বপূর্ণ, এবং কামিনী বৃন্দাবন, এমনকি আপনার বৃহৎ মকরধ্বজ, এগুলো সবই কিন্তু আপনার এই সমস্যা সমাধান করার জন্য অত্যন্ত কার্যকরী এবং বীর্যের স্পার্ম বাড়ানোর জন্য এগুলো বিশেষ বিশেষভাবে ভূমিকা রয়েছে। তবে আপনার মধ্যে যদি হস্তমৈথুন বা অতিরিক্ত আপনার সহবাস জনিত কোনো অভ্যাস থাকে সেগুলো কিন্তু আপনাকে পরিহার করতে হবে, আর কারণ এগুলো কারণে কিন্তু বীর্যের স্পার্ম কমে যেতে পারে। এছাড়াও আপনার খাদ্য সমস্যা, শারীরিকভাবে দুর্বলতা, অতিরিক্ত মানসিক পরিশ্রম, ডায়াবেটিক্সের সমস্যা, থাইরয়েডের সমস্যা, এগুলো প্রবলেম থাকলেও কিন্তু আপনার স্পার্ম দেখা যাবে যে আপনার হবে না বা স্পার্মটা আপনার উৎপাদন হবে না ঠিক মতো। এগুলো ক্ষেত্রে কিন্তু বাচ্চা মানে জন্মদানের সক্ষমতা হারিয়ে যায়, বাচ্চা জন্মদান হয় না। তো এই সমস্ত বিষয়ের দিকে গুরুত্ব দিতে হবে, দিয়ে তারপরে সঠিকভাবে চিকিৎসা নিতে হবে। পর্যাপ্ত পরিমাণে শারীরিক পরিশ্রম, ব্যায়াম আপনাকে করতে হবে। তো এক্ষেত্রে আমার একটা মানে নির্ভেজাল একটা পরামর্শ, সেটা হলো যে আপনি যদি আপনার এই সমস্যায় যদি আক্রান্ত হন, এরকম একটা সমস্যায় যদি আপনি ভুগেন, তাহলে আপনার উচিত হবে একজন অভিজ্ঞ আয়ুর্বেদিক ডাক্তারের সাথে কথা বলে আপনার রোগের ব্যাপারে, স্বাস্থ্যের ব্যাপারে, সমস্যার ব্যাপারে ডিটেলস A to Z আপনাকে শেয়ার করে তারপরে আপনার শরীর, স্বাস্থ্য, বয়স সবগুলোর উপর নির্ভর করে সঠিকভাবে চিকিৎসা নিলে তাহলে দেখা যাবে যে আপনি খুব সুন্দর সহজ একটা সমাধান পেয়ে যাবেন। অন্যথায় আপনার এই প্রবলেম থেকে কিন্তু খুব ভালো একটা সমাধান পাওয়ার সম্ভাবনা নেই, সেক্ষেত্রে কিন্তু আপনি আরো বেশি জটিলতার মধ্যে পড়ে যাবেন। তো যাই হোক, সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আপনি লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিন, আর চ্যানেল যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে আপনি কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।